আমরা যারা যারা এই ছেড়া দ্বীপে আসছিলাম সবাই আগায় গেছে, আর ছবি তুলতে তুলতে আমরা তিনজন হারিয়ে গেছি। দেখলাম যে আমার ফোনের কিন্তু কোনো নেটওয়ার্ক নেই।
আমাদের জার্নি শুরু হয় পর্যটক এক্সপ্রেস ট্রেনে। সকাল 6টা 15টা ট্রেন আর 9 ঘন্টার লম্বা জার্নি শেষে আমরা পৌঁছে যাই কক্সবাজার। কক্সবাজার আমরা যে হোটেলে ছিলাম তার এক পাশে রাস্তা, আর এই রাস্তাটা যদি আমরা পার হই তাইলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সামনে রয়েছে একটা সি বিচ। তো আমরা হোটেলে এসে ব্যাগটা রেখেই সরাসরি চলে যাই সেই সি বিচে সানসেট দেখতে।
আমি আছি এখন কক্সবাজারে। এখন বাজে হচ্ছে ভোর 6টা 2, আর গন্তব্য হচ্ছে সেন্ট মার্টিন। আমরা এখন সেন্ট মার্টিনে যাওয়ার জন্য শিপে উঠবো। আসি হচ্ছে নুনিয়াছড়া ঘাটে। তো এই নুনিয়াছড়া ঘাটে শিপে ওঠার জন্য আমরা সবাই এখন একটা লাইনে দাঁড়ায় আছি। লাইন অনুসারে আমরা আগাচ্ছি। শিপে আমার পাশে আছে আমার বন্ধু নাইমুর, আর পিছনে আছে জিসান। আচ্ছা, কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য এই শিপটা যে বুক করতে হবে, এই শিপটা বুক করতে গেলে আপনাদের এই ওয়েবসাইটে গিয়ে, তাদের এই ওয়েবসাইটে গিয়ে শিপটা বুক করে ফেলতে পারবেন নিজের এনআইডি দিয়ে। একটা এনআইডি দিয়ে সর্বোচ্চ 4টা টিকিট কাটতে পারবেন।
শিপে আপনারা নানা ধরনের সিট পেয়ে যাবেন। আপনারা চাইলে উপরে চেয়ারের মতো এই সিটগুলো পেয়ে যাবেন, যেখানে আপনারা সমুদ্র দেখতে দেখতে যেতে পারবেন, অথবা নিচে আমাদের মতো এসি কেবিনেও যেতে পারবেন।
দীর্ঘ 6.5 ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে সেন্ট মার্টিন দেখতে পাচ্ছি। এই শিপে আমরা 6.5 ঘন্টা জার্নি করছি। 6.5 ঘন্টা জার্নি করার পর এখন ওই যে আমরা সেন্ট মার্টিন দেখতে পাচ্ছি।
যদি ড্রোন আনা থাকেন ব্যাগের থেকে বাহির করবেন না। সেন্ট মার্টিনের ড্রোন ব্যবহার করা নিষিদ্ধ।
শিপ থেকে নেমে যখন সেন্ট মার্টিনের ভিতরে যাচ্ছিলাম তখন দেখছিলাম যে রাস্তার দুই পাশেই বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। সেখানে ছিল বিভিন্ন ধরনের শাকসবজি, অনেক ধরনের মাছও সেখানে ছিল। বাই the way, রিসোর্টে ঢোকার আগেই কিন্তু আমরা খেয়ে তারপরে রিসোর্টে ঢুকছিলাম, কারণ হচ্ছে যে আমরা দীর্ঘ অনেকক্ষণ না খাওয়া অবস্থায় ছিলাম, তো আগে খাইছি তারপরে রিসোর্টের ভিতর প্রবেশ করছি।
এটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিনের রিসোর্ট। এটার মধ্যে বিভিন্ন রুম আমরা নিছি।
তো চলুন দেখে আসি সেন্ট মার্টিনে আমাদের রুমগুলো দেখতে কেমন। এটা হচ্ছে আমাদের রুম,
এখানে দুইটা বেড আছে, দুইটা বেড মিলে মোট চারজন থাকবো আমরা।
সেন্ট মার্টিনে আসতে আসতে রাত হয়ে গেল, বিচে যাওয়ার লোভ আমরা কেউই সামলাতে পারি নাই।
সামনে বিচ আছে বলে ধারণা করতেছি আমরা।
Mm, yeah. Flying high in the silent sky. Every night I dream I see a star falling slowly in the dark, shining bright and bringing mellow light.
হাঁটতে হাঁটতে দেখলাম একটা ছোট্ট ছেলে সমুদ্রের পাড়ে শুটকি বিক্রি করছে, কিন্তু ক্যামেরা ধরতেই সে লজ্জা পেয়ে গেল।
আবার বলো সেম কথা, এখন কইতো না।
না না, ও ডিটেইলস বলছে আর কি।
ডিটেইলসটা তো জানতে পারছি না। বলো বলো, সমস্যা নাই, সমস্যা নাই।
বিচের মধ্যে কিছু দূর সামনে আগাতেই দেখি দুইটা ছোট্ট বাচ্চা বিচের মধ্যে কিছু একটা কুড়াচ্ছে।
কি উঠছে
ওরা এগুলো সব কালেক্ট করতেছে।
এই এরা এটা এমনি ধরে অমায়িক ভাবে দাঁড়ায় আছে। উঠে দেখে মনে হচ্ছিল
উপরে দিলে হাতটা ডাইরেক্ট কেটে যাবে,
জানি না, আমি জানি না how it work.
একদম ডিরেক্ট কেটে যাবে।
ওই বাচ্চাটা অবাক হয়ে গেছে যে আমি আমার হাতে কি দেখতে আসতেছে। ওরা শামুক বা কিছু একটা কুড়াইতেছে। সেন্ট মার্টিনের এই বিচটিতে রয়েছে কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের বিখ্যাত বাড়ি সমুদ্র বিলাস, আর তিনি এই জায়গাটি ক্রয় করেছিলেন 1988 সালে মাত্র 16,000 টাকায়। তারপর তিনি পরে আস্তে আস্তে এখানে বাড়ি তৈরি করেন।
বিচের মধ্যে বিরাট বড় মার্কেট আছে, অনেক কিছুই পাওয়া যায়। যেমন এই পাশে আছে শুটকি, এই পাশে আছে আচার সহ আরো বিভিন্ন জিনিসপাতি আছে, সব কিছুই প্রায় পাওয়া যায় বিচে।
এই এত বড় এত বড় ছেলে বাচ্চাদের খেলনা নিয়ে খেলতেছে।
সি ফুডের এক বিশাল বড় ভান্ডার রয়েছে এই বিচে। শুধু তাই নয়, এখানে চাইলে আপনারা চাও খেতে পারবেন।
কোনো কিছুর দাম জিজ্ঞেস করলে বলবি না যে দাম কত, বলবি হত করি। কি বলবি?
হত করি।
বলবি হত করি, তাহলে দাম কমে যাবে।
হত করি। এটা হত করি।
এটা হচ্ছে নিনজা টেকনিক।
এটা হত করি।
আজকে হচ্ছে সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন, আর এটাই সেই দিন যেদিন আমরা ছেড়া দ্বীপে গিয়ে হারিয়ে যাব। তবে সেখানে গিয়ে হারানোর আগে আমরা মাঝপথে মেরিন পার্কটিও ভিজিট করি। মেরিন ইকো পার্ক থেকে অটোতে করে এবার আমরা সোজা চলে যাচ্ছি ছেড়া দ্বীপে। এখানে এসে দেখলাম একজন লোক আইসক্রিম আর বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বিক্রি করতেছে।
না, শুধু মিষ্টি 50, সব জায়গাতে, শুধু এখানে না। পাঁচটা চেম্বারে যেয়ে দেখতে পারেন। আপনার কত আছে টাকা? আপনার শুধু মিষ্টি 50, টক জাল মিষ্টি 80।
ছেড়া দ্বীপ যাওয়ার উদ্দেশ্যে আমরা মরুভূমির মতো এই বিচটা পার করতেছি। প্রচণ্ড রোদ আর গরম। এই লাল ফ্ল্যাগটার অপর পাশে যে দ্বীপগুলো দেখতে পাচ্ছি এটি হচ্ছে ছেড়া দ্বীপ, কিন্তু এখানে এখন আমাদের যাওয়া নিষেধ, তাই আমরা ওখানে গিয়ে দেখাতে পারছি না। সামনে এই দ্বীপগুলোই হচ্ছে ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপে মামলার কারণে নিষেধাজ্ঞা, আর এই কারণে আমরা যেতে পারতেছি না, তাই আমরা এখন ছেড়া দ্বীপের উল্টা দিকে হাঁটতেছি। এই দিকে কি আছে জানি না, শুধু হাঁটতেছি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আচ্ছা, এই ছেড়া দ্বীপের এখানে আইসা দেখলাম যে আমার ফোনের কিন্তু কোনো নেটওয়ার্ক নাই, না আছে কোনো টেলিটকের সিমের নেটওয়ার্ক, না আছে এয়ারটেল সিমের নেটওয়ার্ক। আমি আশা করতেছি যে অন্য সিমের নেটওয়ার্কগুলো হয়তো নাই। তো এখানে আসার আগে আপনার প্রিপারেশন নিয়ে আসবেন যে এখানে কোনো নেটওয়ার্ক পাবেন না।
আমরা তিনজন কিন্তু অলরেডি হারাই গেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটা রিয়েলাইজ করিনি।
আমরা যারা যারা এই ছেড়া দ্বীপে আসছিলাম সবাই আগায় গেছে, আর ছবি তুলতে তুলতে আমরা তিনজন হারিয়ে গেছি। এর মধ্যে আমার সাথে আর বাকি দুজন হলো এই যে রাফিদ আর শোভা।
এই যে আমাদের ভাই দাড়িটা দেখ, ওর ভাই দাড়িটা দেখ।
আমাদের বাকি সঙ্গীরা
এই যে আমাদের ছাগল টাগল। কিন্তু দুঃখের ব্যাপার হইতেছে
এর ব্যাপার হচ্ছে
এদিকে না, এদিকে।
যে আমরা অনেক কিছু খুঁজতেছি কিন্তু ওদেরকে আর পাই না।
রাস্তাটাই আর পাচ্ছি না।
অনেকগুলো রাস্তা আছে এখানে, এখন আমরা তিনজন লস্ট।
এবার কোন দিকে যাবো? এটা কি ইয়া পাইছো, ডিসকভারি পাইছো যে পানির আওয়াজ ওদিক থেকে আসতেছে, তার মানে ওখানেই আছে জনপদ।
এটা তো আসলেই আসতেছে, আসলেই আছে এখানে,
কিন্তু অরিত্রিয়ার সেবা তো বেশি আগায় নাই, ওদেরকে কেন ধরতে পারলাম না?
বুঝলাম না।
এইটাই, ওরা ভুল রাস্তায় চলে গেছি আমরা। আমরা অনেকক্ষণ রাস্তা রাস্তা ঘুরছি না, ওখানে লেট হয়ে গেছে রে। গেট চলে আসছে, ইয়ে কেসা গেট হ্যাঁ।
এই গেট দিয়ে তো জঙ্গলে ঢুকতেছি লাগতেছে না, আসলে এই গেট দিয়ে দেখে মনে হচ্ছে জঙ্গলে ঢুকবো আমরা এখন এটা দিয়ে।
এই আমরা একটা এপিসোডই করে ফেলতে পারতাম, একটা সিরিজ করে ফেলতে পারতাম। আসলে এটা কি জঙ্গলে ঢোকার গেট না বেরোনোর গেট?
ভাই হারাই তো বেশি
তারাই তো গেছি এক্সপ্লোর।
মজার ব্যাপার হচ্ছে রাফিদ একজন মহিলাকে জিজ্ঞেস করছে যে এই রাস্তা দিয়ে ওরা অন্য কোনো মানুষ দেখছে কিনা, অন্য অন্য মানুষ গেছে কিনা।
অনেক দূর আয় পড়ে।
ওই মহিলা বলছে গেছে, কিন্তু আমরা এখন এই রাস্তা,
না, মহিলা বলছে হুম।
জুতার ছাপ আছে দেখ,
হ্যাঁ
সাপ।
জুতার ছাপ আছে, জুতার ছাপ
ও
ওই মহিলাও বলছে যে গেছে, আবার এখানে রাফিদ জুতা ছাপা দেখতেছে, কিন্তু সামনে অনেক দূর পর্যন্ত কেউ নাই।
খুবই সিন্দাবাদ একটা ফিল আসতেছে। এই নেট আসছে মনে হয়, আমার টেক্সট আসলো, অরি টেক্সট দিছে, কল দিচ্ছে।
হালকা আছে।
ও কেমনে কল পাইতেছে? ও তার মানে ওরাই এদিকে।
ওরা মনে আছে, আমি কি বলবো, কই তোমরা?
আসলে ওদেরকে অনেক দূর পর্যন্ত আমরা দেখতেছি না। এই গাছটা মানুষের মতো নয় যে দুইটা পা আছে।
হ্যাঁ
ভাইয়া এদিক দিয়ে কি গেছে আমাদের মতো কয়েকজন?
ধীরে ধীরে বাচ্চা
না, একজন গেছে মালা
কেউ যায় নাই? ময়লা
একজন গেছে, তার মানে আমাদের না, একজন তো আর আলাদা করে
কাউকে দেখো নাই?
ওখানে গেছে, ওখানে গেছে, ওখান থেকে বামে একটা পাকা রাস্তা আছে না, এখান থেকে গেছে।
এদিকে কি
এদিকে তেলে ওখানে পাকা রাস্তা আছে না, এখানে নামে ওখানে ছেড়ে দিতে পারে।
না, ছেড়া দ্বীপ থেকেই আমরা আসছি। এখন বেরোবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে সোজা?
এদিক দিয়ে
সত্যি?
সোজা গেলে কি আছে?
এখানে আমরা কোথাও হয় নাই।
হ্যাঁ,
আমাদের কোথায় থাকেন?
আমরা থাকি ময়নামতিতে না, ময়নামতি রিসোর্টে, জানি না।
আমাদের এখান থেকে যেতে পারবে না এখানে।
মানে আমরা এখান থেকে বেরোলে অটো রিক্সা এগুলো পাবো?
ওখানে নামতে হবে।
ছেড়ে দিয়ে ফিরলেই তো পাবো আমরা।
ওখানে কেমনে নামবো বাবা?
না একটা পাকা রাস্তা আছে না, এখান থেকে আমাদের সোজা গেলে সবগুলো যেতে।
ও আচ্ছা, No direction needed, সোজা সোজা।
ওরা আরো কনফিউজড হয়েছে।
আর এদিক দিয়ে যে একটা রোড গেছে ওদিকে কি
না, ও বলছে এদিক দিয়ে এদিকে নামতে,
এদিকে জঙ্গল বাসা আছে।
খালি জঙ্গল?
জঙ্গল না, বিশাল হবে।
ও ডিরেকশন দিচ্ছে এদিকে নামো, এদিকে কেমনে নামবো?
কথা আমি বুঝতাছি না।
আমিও বুঝতেছি না। বাবা শোনো, সোজা যদি যাই অটো রিক্সা পাবো?
না, এখান থেকে এখানে একটা পাকা রাস্তা আছে না, এখানে একটা আছে।
পাকা রাস্তা কই যায়? তুমি তো ওদিকে যাইতে বলতেছো না, আমরা ওদিক থেকেই আসছি ঘুরে, এখন ওদিকে সোজা চলে যাবো, বের হয়ে যাবো।
এদিকে যে ওখান থেকে একটা পাকা রাস্তা আছে, এখান থেকে আবার একটা সেখান থেকে যাবে
হুম,
সোজা কথা এদিক দিয়ে আপাতত যাই,
হ্যাঁ, টাটা, thank you.
সোজা দিয়ে বামে বামে।
তোমরা কি এদিকে কাউকে দেখছো যাইতে?
সুন্দর করে ছেড়া দ্বীপে ফেরত যাই। ছেড়া দ্বীপে ফেরত গেলে ওরা তো ছেড়া দ্বীপ দিয়েই যাবো, অন্য রাস্তা দিয়ে তো যাবো না। আমরা এখন সিরিয়াসলি হারাই গেছি, ওদের ভাষা অর্ধেক আমরা বুঝছি অর্ধেক বুঝি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এতটুকু শিওর যে এই রাস্তা দিয়ে অন্তত ওরা আসে নাই। আসলে হারিয়ে গেছি আমরা, এটা মজা না, এটা কোনো স্ক্রিপ্টেড ব্লগ না,
you are the best content,
আরে ভাই মাথা মাথা খারাপ হয়ে
আসলে হারিয়ে গেছি।
content.
যাইতেছে।
টেনশনে রাফি
হয়ে যাচ্ছে, 4:20 বাজে, অন্ধকার হয়ে যাবে।
আসলে একটু পর অন্ধকার হলে আমরা এই রাস্তা কিন্তু চোখে দেখবো না, আমরা কিন্তু চোখে দেখবো না আসলে।
বাট আকাশটা সুন্দর। ঠিক এদিকে তো লাইটও নাই, রোড লাইটও তো নাই।
হবে
যতটুকু পর্যন্ত ফ্ল্যাশ লাইট আছে ততটুকু পর্যন্ত, ফ্ল্যাশ লাইট থাকলেও বা কি, শিয়াল কুকুর আসলে তো আর আমরা দেখবো না,
এদিকে কি হাঁটবো না হাঁটবো না, তাড়াতাড়ি ডিসিশন নিতে হবে একটা।
আর ওরা অন্ধকারে দেখতে পারে না। এদিকে হাইটা লাভ নেই, ছেড়ে দেবে ফেরত যাই।
এদিক দিয়ে বললো যে বাম দিক দিয়ে ছেড়া দিক দিয়ে ছেড়ে ছেড়ে
না না না, বসে পাকা জায়গা আছে এখানে।
ওরা পাকা রাস্তার কথা বলছে, যদি ছেড়ে দিবে এটা না,
ছেড়া দিক দিয়ে দিতে। হ্যাঁ বলছে বাম দিকে ছেঁড়া রাস্তা,
নেটওয়ার্ক নাই,
ছেঁড়া রাস্তা
নেটওয়ার্কটা কি?
ভাই। একটা নেটওয়ার্ক নাই ফোনের, আর আমরা জানতেছি না যে ওরা কই আছে, এতগুলো রাস্তা আছে, আমরা নিজে হারাই গেছি এখন। আসলে সিরিয়াসলি হারাইছি, কোনো স্ক্রিপ্টেড ব্লগ নেই।
চল আমরা ব্যাকে যাই।
ব্যাকে গিয়ে
হ্যাঁ, বেঁকে যাই, ছেড়া দ্বীপে ফেরত যাই। ছেড়া দ্বীপ কই আছে এটা যে কোনো কেউ বলতে পারবো।
ছেড়া দ্বীপ তো ওই যে ওখান থেকে দেখাই যাচ্ছে, ও তো বললো এদিক দিয়ে নেমে যাইতে।
এদিক দিয়ে তো সোজা তো যেতে পারবো না নাইমা।
আবার চলো তাহলে ব্যাক।
আর সমুদ্রের আওয়াজ আসতেছে ওই দিক থেকে,
হ্যাঁ,
এবার সমুদ্র ওইদিকে
আবার পিচ্চির আওয়াজ আসতেছে ওখানে, পিচ্চি পাচ্চা আছে।
চলো তো আবার ওদিকে দিয়ে যাবো।
পিছিয়ে থাকলেও লাভ নয়, এটা ওদের ঘর বাড়ি।
আয় আয় আয়, এত দূরে আসে নাই মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা আবার ছেড়া দ্বীপে ফেরার উদ্দেশ্যে যাত্রা করতেছি।
বাট এদিকে রাস্তাটা সুন্দর ছিল।
নেটওয়ার্ক না থাকলে, গুগল ম্যাপ না থাকলে আসলে দুনিয়াটা খুবই অচল।
বাট আমরা অনেক সুন্দর রাস্তা দিয়ে যাইতেছি অ্যাটলিস্ট।
হ্যাঁ ভাই, বেস্ট মেমোরি।
এটা তো অন্ধকার অন্ধকার হওয়ার আগ পর্যন্ত সুন্দর লাগবে, অন্ধকার হইলে
নেটওয়ার্কটা থাকলে এতক্ষণে ফোন দিয়ে হয়তো আমরা একসাথে হয়ে যেতে পারতাম।
নেটওয়ার্ক থাকলে ফোনও লাগতো না, গুগল ম্যাপে দিয়ে হইতো।
কথা দেখছো,
হ্যাঁ বেতের কাটা।
আমরা খোলা মাঠে আছি যেখানে নেটওয়ার্ক পাই।
আমরা খোলা একটা মাঠে, এই যে এখানে ওই যে জায়গায় নেটওয়ার্ক থাকে একটা একটা গোল পোস্ট আছে।
এখানে লাশ দাফন করা হয়।
তোরা কোন দিক দিয়ে গেছস?
হ্যাঁ,
আমরা হারাই গেছি।
ওরা যেখানেই থাকুক বলে ছেড়ে দিবে যেতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গল্প শুনছে?
একটা জায়গায় নেটওয়ার্ক পাইছি আমরা, এই খোলা মাঠটাই, এই মাঠটা পার হলে নেটওয়ার্ক আমাদের চলে যায়।
এই গোল পোস্ট কি এখানে? পুরো খালি মাঠ, এখানে একটা গোল পোস্ট।
এই মাঠটার মধ্যে একটু নেটওয়ার্ক পাওয়ার পরে সবারটাই কল আসছে এবং যোগাযোগের ব্যবস্থা করা হয়েছে।
তোরা আসতেছিস? হ্যালো, তুই কই?
এখন আমরা বুঝতেছি না কে কই আছে।
তুই একা?
আয় হায়, ওরাও আলাদা।
হুম, ও ওইদিকে শেট সেবা,
আচ্ছা আচ্ছা, সেবা একা? তুই সেবাকেই দেখছিস, ও ওদিকে চলে গেছে, এখানে ব্যাক আসতেছে।
ওই কই? আমি তো সেবারে
শেট ওইদিকে আছে। দেখ আমরা তো এটলিস্ট তিনজন আছি।
What a tragedy bro, কাঁদবে
পিচ্চিগুলো কইবো না যে একজনটা দেখছে নাকি কইছিল
ও
ও, অলমোস্ট
একজন।
বলছিল না না পিছিয়ে বলছিল যে একজন দেখছে, তার মানে আমরা তিনজন এখানে একা আছি, ঠিক আছে।
কান্না কান্না। ও বলছে একজন গেছিল। শি,
ওইদিকে সেবা একা ওইদিকে চলে গেছে। ভাই সেরা,
ও আসতেছে এখানে, আমরা দাঁড়াই।
ও যে নেটওয়ার্ক পাইছে এটাই তো ভাগ্য ভালো, নেটওয়ার্ক যদি না পাইতো।
হ্যাঁ আল্লাহ, আমরা তিনজন চিন্তা করতেছি রাত হয়ে গেলে কি করব।
তাও তো তিনজন, ও একা। সেই মানে সে বলতে দুঃখজনকভাবে সেই
What a content bro.
আমাদেরকে টাইম দিছে কিন্তু 5টা পর্যন্ত,
কেন
মানে এরপর আমাদের ব্যাক করতে হবে।
আমরা পথ না খুঁজে পেলে আমরা কি করার।
মজা হবে
মজা?
এখানে থেকে যাবো, রাতের বেলা গার্ড থাকে না ব্রো, ছেড়া দিবে ঢুকে যাবো।
ছিঁড়ে ছিঁড়ে শেয়াল কুকুরে খেয়ে ফেলবে। তুমি আছো তোমার?
সেবা আসলেই আসতেছে নাকি?
হ্যাঁ, ও বলছে এখানে দাঁড়া, আমি আসতেছি। অলমোস্ট কান্না কান্না অবস্থা।
ওকে ফিল্ডটা চিনছে,
ও বলছে একটা গেট দিয়ে ঢুকে গোলপোস্ট পাইছিস না?
অরিত্রী আর ও তো একসাথে ছিল, কি জানি আসতেছে।
হ্যাঁ,
ওই তো সম্ভবত সামনে চলে গেছে।
ওই যে পিচ্চিরা নিয়ে আসতেছে।
এই যে সেবা আছে ওর সামনে, পিছনে চারজন গার্ড দিয়েছে এর পিছন দিয়ে। কতজন কতজন সেবার গার্ড দিয়ে নিয়ে আসতেছে। বাহ।
পুরো দল বল নিয়ে।
আচ্ছা সেবা একা হারাই গেছিল এখানে, এই বাচ্চাগুলো সেবাকে প্রোটেক্ট করে নিয়ে আসছে।
আমি তোমার পাশে তোমাকে আমি পাশে দেখছি না,
আমার পায়ে কাটা ঢুকছে ব্রো।
বের করছোস?
হ্যাঁ হ্যাঁ দেখছো দেখছো
মনে আছে নাকি ভাই?
দেখছো, ও আমাদের ওই পাশে দেখছে।
তোমরা তিনজন থাকছো না ভাইয়া?
হুম হুম হুম।
আমি অনেক সামনে গেছিলাম, আমি
এই ভাইয়ারা, এই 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 যে এখান থেকে যে একটা রাস্তা গেছে, এটা দিয়ে কই যায়
ওকে দেখেই আমরা দৌড়াচ্ছিলাম। ও সবুজ কি জানি একটা দেখছে।
আসেন বিলা কোনা বলছো না?
বিলের দিক দিয়ে মনে হয় বিলাই খোঁজা যায়।
আসেন আমি চিনি তো।
চিনো? চলো তাহলে আমরা এক লগে।
চলো ফাইনালি লোকাল গাইড।
এখন এই ছোট বাচ্চাটা আমাদের রাস্তা দেখাই দিতেছে,
এদিকে নিয়ে আসছি তোমার।
তোমরা যদি আমাদের কিডন্যাপ করে নিয়ে যাও তাহলে
কারণ আমরা জানি যে আমরা আবার হারাইতে পারি।
ভাইয়া তোমরা তিনজন থাকছো না ভাইয়া?
আল্লাহ ভাই,
হুম,
একজন কারা গেছে নাকি?
আমরা তিনজনই
আমরা তিনজনই ছিলাম,
সবাই হারাই গেছে।
হারাই গেছি।
তোমরা একা গেছো?
হ্যাঁ, আমরা একা হারাই গেছি, সবাই মিলে একা।
হ্যাঁ তিনজন মিলে শেষ হারাই গেছি।
আর কয়জন আছে?
বাকিরা যারা আছে ওরা হারাইছে না, ওরাই সঠিক রাস্তায় আছে।
আরো 20 জন আছে,
ওই যে ওই আমাদের যে হোটেলের ম্যানেজারটা ছিল না, উনি ছিল সামনে আর কি, তো ওনার সাথে সাথে ও সবাই হাঁটতেছিল, এই কারণে প্রিন্স বলতেছিল তাড়াতাড়ি আসতে।
ওদের কাছে খুব মজা লাগতেছে। হুম, ও
ড্যাম শিওর মিনাসার বলছে ওরা থাক, চলো তোমরা।
ব্যাগটা কোথায় গেছেন?
হুম,
ভাবা যায় আমরা সুন্দর দৃশ্যে ছবি তুলতে গিয়ে হারাই গেছি।
ব্যাগ
হ্যাঁ
আমার পায়ে অ্যাকচুয়ালি কাটা ঢুকছে,
কোথায়?
কি কোথায়?
ব্যথা পাচ্ছে।
ব্যাগ ব্যাগ
এ আমার ব্যাগ কই? ও তানবীরের কাছে, তানবীরের কাছে।
এই রাস্তায় আমি চোখেই দেখি না, আমি সোজা চলে গেছি।
তুই না অরির সাথে ছিলি,
আমি গেট পর্যন্ত সবাইকে ঢুকতে দেখতেছিলাম দূর থেকে, বুঝছো?
কোন গেট?
তারপর তুমি একা একা কি করছো সেবা?
এই যে ছবি তুলতেছিলাম একটা ইয়ে,
ও ছবি তুলতেছিল।
সবাই সবাই ছবি তুলতে গিয়ে হারাইছে।
আরে তোর ছবি তো অরিত্রী তুলে দিতেছিল, তো হয় কই?
ও আমার তো একটা
গাইজ, ছেড়া দ্বীপের ভিতরে অপোজিট সাইডে জঙ্গলটা ঢোকার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো যে এখানে ঢুকলে ছবি তুলবেন না, ছবি তুলতে গেলে আপনারা হারাই যাবেন। আমরা চারজন ছবি তুলতে গিয়ে হারাইছি।
আগানোর পরে আমি হচ্ছে তোর দূর থেকে দেখছি তোর জামা, তো আমরা এই কারণে ওই দিক দিয়েই হাঁটতেছিলাম।
ইভেন আমরা এটাও ভাবছি যে ও ভূত দেখছে, এটাও একটা লোকেশনের হিসেবে কাজ করবে। যদি দিয়ে ঢুকছে এখানে কি পোকার স্মেল ছিল?
সকিনা বেলা
সব গ গ দিয়ে মিলে যাচ্ছে। কি কয়?
Code language.
কি বলছো ভাইয়া?
সকিনা বেলা মাতি।
সকিনা?
জি।
কে সকিনা? আমি?
না, ওইদিকে।
ওইদিকে কার সকিনা? কে সকিনা?
এই যে আগুর বেশি সকিনা।
হ্যাঁ, আছে তো দেখছেন না তোমরা?
আমাদের আরো লোক আছে, বাকিগুলা কই? আমরা খুঁজতেছি বাকিগুলার, আর আছে।
এটা কয়জন?
10 জনের উপরে আছে।
এতারা?
হ্যাঁ, একসাথে আছে। শিওর না যে এটি জিজ্ঞেস করছে নাকি।
তারা মাছ দিয়ে কালাকে এদের আর ব্যাক কর।
ওদের এত মজা লাগতেছে।
ও একটা ওয়ার্ড আমি বুঝছি, ব্যাক কল বলছে। ব্যাক কল বলছে না? এই তো ভাই কইছে না, বড় ব্যাক কল ভাইরা হারা গেছে।
ভাই বেজ্জিতি হইতাছি, বাচ্চাদের হাতে বেজ্জিতি হইতাছি।
তোকে তাও ব্যাক কল বলছে, আমাকে যে সকিনা বললো।
সবাইরে কইছে, আমার একলা কইছে নাকি?
লাইটে বুক নিলে।
ও বলছে রাইতে ভূত আসবে এখানে।
না, ভয় পাই না, ভয় দেখায় লাভ নেই।
হাঁটতেছি মাঝ জঙ্গলের ভিতর দিয়ে, এই যে রাফিদ, পিছনে বাচ্চা কাচ্চারা আছে, সামনেও বাচ্চা কাচ্চারা আছে, এবং ওরা আমাদেরকে নিয়ে অনেক মজা নিতেছে। ওরা আমাদেরকে নিয়ে প্রচুর মজা নিতেছে, প্রচুর হাসাহাসি করতেছে, এবং লোকাল ল্যাঙ্গুয়েজে কি কি বলতেছে তাও বুঝতেছি না।
সকিনা বলছে, ব্যাক কল বলছে।
যাক, এটলিস্ট সকিনা তো আমাদেরকে বলার কথা না, আমার আর রাফিদকে।
আঙুল দিয়ে দেখাচ্ছে কেন?
বাচ্চাদের পিছনে আগাতে আগাতে কিছুক্ষণ পর আমরা স্যারকে দেখতে পেলাম, আর স্যার কিছুক্ষণ আমাদের ঝাড়লেন আমাদের নির্বুদ্ধিতার জন্য।
যেহেতু তোমরা একটা জঙ্গলের মধ্যে ঢুকতেছো, তা তোমার একটু সচেতন থাকবে না?
স্যার আর গাইডকে পাওয়ার পর আমরা বাচ্চাদেরকে বাই বললাম, আর তারপর স্যারের পিছনে পিছনে হেঁটে আমরা এই জঙ্গল থেকে বের হয়ে গেলাম।
এই জগে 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 জগে। অবশ্যই আমরা স্যারকে পাইছি। স্যার যদি কয়েকটা ধমক দিছে।
But the tour is boring again.
এটাই এখন আবার বোরিং ভাবে হাঁটতেছি, আবার স্যারের পিছে পিছে। এর চেয়ে এতক্ষণ অ্যাডভেঞ্চারটা মজা ছিল। এই যে সামনে স্যার। যাক, দুঃখজনকভাবে আবার রাস্তাটা পায়ে ফেলছি, অ্যাডভেঞ্চারটা শেষ। ফাইনালি আমরা ম্যান ভার্সেস ওয়াইল্ডের মতো ওই যে সাগর দেখতে পাচ্ছি সামনে, ওই যে দূরে। অবশেষে আমরা এখানে সাগর দেখতে পাচ্ছি। এই যে সেন্ট মার্টিন সবচেয়ে সুন্দর বিচ আর সবচেয়ে ঢেউলা বিচ স্যার বললো।
এই পাথরে পাড়া দিয়ে দিয়ে এখন আমাদের যেতে হচ্ছে। এই পাথর ছাড়া আগানোর কোনো উপায় নাই। এই যে আমার বন্ধু মাহিনও পাথর দিয়ে দিয়ে যেতে, সবাই পাথর দিয়ে যাওয়া লাগতেছে, আমিও পাথর দিয়ে আগে যেতে।
গাছে দুইটা ফল ঝুলতেছিল, এগুলোর নাম কি আমি জানি না, তবে দেখতে কিছুটা আনারসের মতো।
Kuşlar elleri karuatta monarikia Tokeri yoksa pervine.